গত এক সপ্তাহ যেটা আমরা দেখেছিলাম, আমাদের রিজনে মেইন সিস্টেম ছিল যে নর্থ ওয়েস্টার্লি উইন্ড, উত্তরের হাওয়া ভালো ঢুকতো। আজকে থেকে পরিস্থিতি যেটা হচ্ছে খানিকটা চেঞ্জ হতে শুরু করেছে। উইন্ডগুলো এখন কিন্তু নর্দার্লি হচ্ছে, নর্থ ওয়েস্টার্লি থেকে ডাইরেক্ট। নর্থ ওয়েস্টার্লি মিনস যে উইন্ডগুলো ডাইরেক্ট কাশ্মীর থেকে আসতো, এখন নর্দার্লি হয়েছে, সিকিম দিক দিয়ে আসছে। আস্তে আস্তে আজকে 21, 22, 23 তারিখ থেকে উইন্ডগুলো কিন্তু নর্থ ইস্টার্লি বা ইভেন ইস্টার্লি হয়ে যাবে, অর্থাৎ আইদার বাংলাদেশ থেকে আসবে। এই যে বাংলাদেশ থেকে আসার উইন্ডগুলো কিন্তু সেরকম কোল্ডার নয়, ফলে তাপমাত্রা গ্র্যাজুয়ালি কিন্তু বাড়বে। এখন যা রয়েছে 15 ডিগ্রি কাছাকাছি কলকাতা, ওখান থেকে 2 থেকে 3 ডিগ্রি আগামী 3 দিনে উঠে যাবে, এরকম একটা চান্সেস রয়েছে। ফলে ওই যে একটা ভালো স্পেল ছিল ঠান্ডা, সেটা কমে যাবে। বৃষ্টির কোনো চান্স নাই বোথ নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গলে। কিন্তু যেটা বললাম, তাপমাত্রা, বিশেষ করে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে, আর দিনের তাপমাত্রাটাও কিন্তু বাড়বে, 2 ডিগ্রি এক্সপেক্টেড। এখন 24-25 চলছে, হয়তো 26 হোক, ম্যাক্সিমাম 27-এর দিকে যাবে। এই যে যেহেতু উইন্টারের স্পেল এরকম হয় যে স্টার্ট হলে হয়তো 4 থেকে 7 দিন চলে, ফলে 25 তারিখে চান্সেস রয়েছে যে কলকাতা 17 ডিগ্রির কাছাকাছি থাকবে, আর দিনের তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রির কাছাকাছি কলকাতাতে থাকবে। এমনি পরিষ্কার আকাশ। যেহেতু আমরা বলছি উইন্ডগুলো এখন বাংলাদেশ দিকে আসবে, ফলে চান্সেস রয়েছে সকালের দিকে কিন্তু কিছু কুয়াশা থাকবে কলকাতা, নর্থ সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুর, ইভেন হাওড়া, হুগলি পর্যন্ত, আর ইভেন নদিয়া, মুর্শিদাবাদের দিকে সকালের দিকে কিন্তু কুয়াশা কাল থেকে হবে, এরকম চান্সেস রয়েছে।
স্যার, পশ্চিমাঞ্চলের ক্ষেত্রেও কি একই পরিস্থিতি হবে?
পশ্চিম জেলাগুলোতেও কিন্তু অলরেডি পুরুলিয়া 8 পয়েন্ট সামথিং রয়েছে, ওখানে 10, 11। যখন আমরা বলি না এই যে উইন্টার, এটা খুব পকেটে হয় না, বড় এরিয়াতে হয়। ফলে নর্থ সাউথ বেঙ্গলে মোটামুটি সমস্ত জেলাতে যেখানে যা আজকে যা টেম্পারেচার রিলাইজ হয়েছে, ওখান থেকে 2 থেকে 3 ডিগ্রি ইনক্রিজ করবে, এরকম একটা পসিবিলিটি রয়েছে।
স্যার, এই বছরের একদম শেষ দিকে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্তের সম্ভাবনা তৈরি হচ্ছে?
দেখেন, এই যে যেহেতু আমরা ডিসেম্বরের লাস্টের দিকে যাচ্ছি, প্রথমে হচ্ছে যে খুব একটা প্রবাবিলিটি থাকে না। সেকেন্ড হচ্ছে যে এই যে ঘূর্ণাবর্ত হলেও কিন্তু এগুলো হচ্ছে ইস্টার্লি ওয়েভ, আর এইটা যা আফেক্ট করে তামিলনাড়ু, দেন কেরালার দিকে, ইভেন নর্থ আন্ধ্রর দিকেও আসে না। ফলে ওই সিস্টেমে আমাদের উপরে ডাইরেক্ট কোনো ইম্প্যাক্ট নাই। তবে যেটা বললাম যে নর্থ ওয়েস্টার্লি উইন্ড কমে গেছে, ওই জন্য তাপমাত্রা বাড়বে।
হ্যাঁ স্যার, আমাদের রাজ্যে ডাইরেক্টলি প্রভাব না পড়লেও মানে ভারতবর্ষের যে কোনো জায়গার ক্ষেত্রেই এই ঘূর্ণাবর্তের কি কোনো মানে প্রভাব পড়বে বা সম্ভাবনা আছে?
ঘূর্ণাবর্তের প্রভাব যেটা বলছি না, তামিলনাড়ু, দেন আর একটু এগিয়ে গেলে কেরালার দিকে কিন্তু হয়তো চান্সেস অলরেডি ওখানে বৃষ্টি কিছু না কিছু হচ্ছে, যেহেতু ওখানে ইস্টার্লি বা ওখানে নর্থ ইস্ট মনসুন এখন চলছে, ওইদিকে বৃষ্টির চান্সেস রয়েছে। আর এই সার্কুলেশন হয়তো বৃষ্টি এনহ্যান্স করে দেবে।